অ্যাভেটিন লেশ্যার যাওয়াটা ঠিক আছে তুমি এটা করতে পারলে ভাবপি কি আমি ভাবতে পারছি না ভাব মা তুমি এতটা গেলে এভরিথিং in সম্মানে তুমি যুদ্ধই চাইছো তাই তো হ্যাঁ বেশ তবে তাই হোক সব ভাইরাস ল্যাটিস্টিক রিভিটি খাবারে কেউ কিছু মিশিয়ে দিয়েছিল সবার গাগুল হচ্ছে আর শরীর খারাপ করছে তবে চিন্তা কিছুই করবেন না আমার লেটেস্ট ইনভেনশন আবার তো ওষুধ কালকেই আবিষ্কার করেছি সবাই কিন্তু হাত মরা দেখিস এই ওষুধ খেয়ে যেন আবার অ্যাম্বুলেন্স ডাকতে না থ্যাংক ইউ কিন্তু তুমি চোখ কারো এর নাম চাঙ্গানিকা চাঙ্গানিকা হ্রদের কচুরি পানার সঙ্গে বাবু